আপনার যে স্মার্টফোন বা যে কোনো ফোন যখন চরম লেভেলের সমস্যা আপনি পড়বেন, অর্থাৎ আপনার ফোন চরম লেভেলের হ্যাং করছে, slow, কাজ করতে চাইছে না, lag করছে, অর্থাৎ কি আপনি ফোনটা ব্যবহারই হয়তো আর করতে পারবেন না, আপনাকে নতুন একটা সেট নিতেই হবে ইমিডিয়েটলি। এরকম সিচুয়েশান যদি চলে আসে তাহলে এই ভিডিওটা আপনার জন্য পারফেক্ট, কারণ আপনার problem solve হবে 100%, এটা গ্যারান্টি। এবং এই জাতীয় গ্যারান্টেড ভিডিওগুলো বিভিন্ন বিষয়ে পাওয়ার জন্য যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সঙ্গে থাকা বেল আইকন অল নোটিফিকেশানটি অন করতে ভুলবেন না। পুরানো সাবস্ক্রাইবারদের কাছ থেকে অল টাইম আমি একটা লাইক, শেয়ার, কমেন্ট আশা করি এবং আপনারা করেন, ভালো লাগে। তা চলুন শুরু করি ডাইরেক্ট। দেখুন, আমি আগেই বললাম, যখন দেখবেন যে আপনার যে ফোন যখন একটু পুরানো হয়ে যায় তখন অটোমেটিক বিভিন্ন problem এসে যায়। সে হতে পারে আপনার ফোনের যে ডেটা, অর্থাৎ মেমোরি যেটাকে বলি আমরা, স্পেস, ফোনের স্পেস, সেটা কম থাকার জন্য। তো আপনি হয়তো সেটাও কিছুটা ভিডিও, ছবি এক্সেট্রা এক্সেট্রা ডিলিট করে দিলেন, ফোনের স্পেসটা ফাঁকা করে দিলেন, তবুও দেখবেন কাজ হচ্ছে না। আপনার যে সেটিংগুলো রয়েছে সেই সেটিংগুলো হয়তো বাই ডিফল্ট করে নিলেন ফোনের, তারপরও দেখবেন কাজ হচ্ছে না। একটা টাইম আসে, একটা পিরিয়ড আসে, সেই সময়ে ফোন এতটা পরিমাণে হ্যাং করে, এতটা lag করে, কোনো কিছুতেই কিছু হয় না। আমার সাথেও হয়েছে, অনেকবার হয়েছে, কারণ হিউজ পরিমাণ ফোন ইউজ করলে এই প্রবলেমটা অনেকেরই আসে। তো এই প্রবলেমের সবথেকে চরম পর্যায়ে গিয়ে, অর্থাৎ শেষ পর্যায়ে গিয়ে যখন দেখবেন আপনার আর কোনো দ্বিতীয় অপশান নেই, আপনাকে ফোনটা এবার চেঞ্জ করতেই হবে। কিন্তু একটা সমস্যায় আমরা পড়ে যাই যে আমাদের ফোনের যে ডেটা, অর্থাৎ আমাদের ফোন নাম্বারগুলো, আমাদের ইম্পর্টেন্ট ফাইলগুলো, আমাদের যে ছবি ভিডিওগুলো, সেইগুলো যদি নষ্ট হয়ে যায় খারাপ লাগে। তো প্রথমে বলবো, ফোন যদি আপনার নতুনের মতো করতে হয় একদম চরম ফাস্ট হবে, কিন্তু আপনাকে ফ্যাক্টরি রিসেটটা দিতেই হবে। ফ্যাক্টরি রিসেট দিলে আপনার problem solve, কিন্তু তার আগে আপনার ইম্পর্টেন্ট যে ফোন নাম্বার সেগুলো আপনি গুগলে নিয়ে নিন, অর্থাৎ আপনার যে জিমেল আছে সেখানে নিয়ে নিন, টোটালটা চলে যাবে খুব ইজিভাবে। যদি না পারেন কমেন্ট সেকশনে লিখে রাখুন কীভাবে করতে হয়, আমি অলরেডি ভিডিও আছে, ওগুলো দেখে নিতে পারেন। তা না হলে এর উপরে আবার একটা ভিডিও, ডিটেলস ভিডিও বানিয়ে দেবো। কিংবা আপনার যে ছবি ভিডিওগুলো রয়েছে সেগুলো অন্য ফোনে নিয়ে নিন বা গুগল ড্রাইভে রেখে দিন, যা ইচ্ছা করুন, ক্লাউডে রেখে দিতে পারেন। এবারে যখন লেস ইম্পর্টেন্ট রয়েছে ফোনগুলোই, মানে ফোনে রয়েছে, আর কোনো অসুবিধা নেই, তারপরে আপনি কি করবেন, আপনার ফোনে যে সেটিং আছে সেই সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে খুঁজে খুঁজে বার করতে পারেন, আপনার ব্যাপার, ইজি হবে। ওপরে যে সার্চ অপশান, এখানে গিয়ে রিসেট, RESET এটা লিখে দিন। এখানে অনেকগুলো অপশান আসবে। এখানে দেখুন রিসেট অল সেটিং রয়েছে, এখানে যখন আপনি ক্লিক করবেন এখানেও দেখুন তিনটে অপশান পাবেন। এখানে দেখুন রিসেট নেটওয়ার্ক সেটিং, অর্থাৎ আপনার নেটওয়ার্ক রিলেটেড যে সেটিংগুলো সেটা আপনি প্রথমে রিসেট করে নিতে পারেন।
একবার দেখতে পারেন কাজ হচ্ছে কিনা ঠিকঠাক। তা নাহলে রিসেট অল সেটিং, আপনার ফোনের যে সেটিংগুলো রয়েছে রিসেট হয়ে যাবে। অর্থাৎ আমরা কাজ করতে করতে বিভিন্ন রকম সেটিং চেঞ্জ করে দিই, সেগুলো নর্মাল হয়ে যাবে, একদম আগের মতো হয়ে যাবে। তারপরে যদি না কাজ করে আপনার পক্ষে আর কোনো কিছু সম্ভব নয়, একটা অপশানই পড়ে থাকে, সেটা হচ্ছে ইরেজ অল ডেটা। এখানে দেখুন লাল করে লেখা আছে, দেখেছেন? এই ইরেজ অল ডেটার এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার প্যাটার্ন লক, যে লকই হোক না কেন, সেটা খুলে নেবেন। নেওয়ার পর এবারে আপনার ফোনে যত ডেটা আছে সব ইরেজ হয়ে যাবে। অর্থাৎ আপনার যত অ্যাকাউন্ট রয়েছে, জিমেল যত রয়েছে, আপনার ফোন নাম্বার যত রয়েছে, আপনার ছবি ভিডিও থেকে শুরু করে সব, আপনার ফোনে কিচ্ছু আর নতুন মানে পুরানো থাকবে না, একদম ফ্রেশ হয়ে যাবে, মানে সব ফাঁকা হয়ে যাবে, ব্ল্যাঙ্ক হয়ে যাবে। শুধুমাত্র বাই ডিফল্ট ফোন কেনার সময় যেগুলো দেওয়া হয়েছিল ফোনে সেগুলো থাকবে, কিছু অ্যাপ থাকবে আর কিছু কিছু থাকবে যেগুলো অনলি ফোনের জন্য, যেটা ফোন কেনার সময় দিয়েছিলেন। কিন্তু তারপরে একবার ফোনটা সুইচ অফ অন তো এমনিই হবে, তারপরেও আপনি সব সেটিংগুলো করে নেবেন। অর্থাৎ যখন আবার সব কমপ্লিট হয়ে যাবে তখন দেখবেন ফোনে আবার সব কিছু নতুন করে চাইছে, হ্যাঁ জিমেল চাইছে, ফোন নাম্বার চাইছে, হ্যাঁ সব কিছু চাইছে। সেগুলো যেমন নতুন ফোন কিনে এনে করেন সেরকমভাবে করে নেবেন। তারপর দেখবেন 100% সুপার ফাস্ট হয়ে যাবে আপনার ফোন। এ নিয়ে দ্বিতীয় কোনো সন্দেহ করার জায়গাই নেই, ঠিক আছে? তো টোটাল ইনফরমেশান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।